আমাদের একজন ভাই, দিনী ভাই, ইমানি ভাই মাওলানা রইসউদ্দিন সাহেবকে এই মসজিদ কমিটির তাদের ষড়যন্ত্রের শিকার হয়ে, তাদের দলাদলির ষড়যন্ত্রের শিকার হয়ে তাকে দুনিয়ার থেকে এমনভাবে বিতাড়িত করা হইল, দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হইল। এই যে আপনারা দেখতেছেন, মানুষগুলো আর মানুষ নাই। একজন আলেম, তিনি যেই গড়নের হোক না কেন, তিনি সুন্নি হোক, তিনি কওমি হোক, তিনি আলিয়া হোক, তিনি যে ধরনের হোক না কেন, তোমার ভালো নাই লাগতে পারে, তাই জন্য কি তুমি তাকে মেরে ফেলবা? এইটাই কি ইসলাম শিক্ষা দেয়? তার কোন দোষ নাই, তাকে তুমি একটা বদনাম ছড়িয়ে দিয়ে তাকে তুমি বিতাড়িত করবা, এইটা কি ইসলাম শিক্ষা দেয়? কোনোদিনও না, কোনোদিনও না। তাই আমি আমার পক্ষ থেকে, আমি একজন মসজিদের ইমাম, সেই ইমাম হিসাবে আর একজন ইমামের জন্য বলতেছি, যারা এই কাজ করেছে তাদেরকে অবশ্যই অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। তার মা দেখতেছেন
আমার ঘরে চাল নাই গো, আজকে বেতন দিব, আজকে বেতন দিব, আজকে আমার বলায় বাজার যাইবো, বাসায় যাইবো, পরে চাল ডাইল আনবো, এই জন্য আর বাসায় যায় নাই কে।
কিভাবে একটা সন্তানের জন্য ছটফট করতেছে। আরে এই মানুষগুলো কত নির্দয়, মসজিদের ইমামকে কিভাবে মারলো, কিভাবে দুনিয়া থেকে বিদায় করলো। তারপরে দেখতেছেন এরকম আমাদের দেশের পুলিশ বাহিনী, তাদের কাছে মানুষ যায় যে সকল বিপদ নিয়ে, তারা ওই জায়গায় এই মাওলানা রইসউদ্দিন সাহেবকে পানি পর্যন্ত খাইতে দিল না। ভিডিওতে আপনারা দেখছেন।
চাপায় নিজেকে দিয়েছি দীক্ষা, কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে।
এরা এমন কষ্ট দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হলো এই পুলিশ বাহিনীও। আমি এই জন্য বলবো, এই জন্য বলবো সকলকে এর বিচার অবশ্যই করতে হবে। যদি বিচার না হয় বাংলার জমিনে, দেখা যাবে দেশটা অন্যরকম হয়ে যাবে। এই জন্য প্রত্যেকটা মসজিদের ইমামদেরকে আমি বলবো, প্রত্যেকটা আলেমদেরকে বলবো, প্রত্যেকটা ধর্মপ্রাণ মুসলমানদেরকে বলবো, এর প্রতিবাদ সকলেই একসাথে করেন। কারণ একদিন না একদিন আপনার আমার উপরেও এই বিপদ আসতে পারে। কারণ আমাদের কাছকে যারা ভুল ধরার চেষ্টা করতেছে, তারা সূরা ফাতিহাও ঠিক মতো পড়তে পারে না, তারাই আসে ইমামদের ভুল ধরার জন্য। ইমাম অর্থ নেতা, ইমাম অর্থ নেতা। এই জন্য সমস্ত আলেমদেরকে আমি বলবো অবশ্যই এর প্রতিবাদ করবেন, অবশ্যই করবো ইনশাআল্লাহ।